হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এটা মঙ্গলবারের ভিডিও। আমি তো সোমবার দুপুরের পর থেকে অনেক অসুস্থ, খাবার দাবার খেতে পারছিলাম না। কিছু ভাত ছিল রাতে, সেটা একটু ছেলেকে ডিম দিয়ে ভাজি করে দিলাম। এটা তো অনেক বেশি পছন্দ করে। সকাল দুপুর উঠেই খেয়েছিল, আমি রান্না করতে পারি নাই। তারপর বিকালে ছেলেকে দিয়ে কিছু ওষুধ আর খাবার দাবার আনিয়ে নিলাম, যেহেতু আমি অসুস্থ, ওরও কষ্ট হইতেছে। আর আমি ভাবলাম যে দেখি একটু জেলি পাউরুটি এগুলো খেতে পারি কিনা, কিন্তু ওষুধের প্রয়োজনে শুধুমাত্র ওই এক পিস পাউরুটি একটু জেলি দিয়ে খেয়ে কোনো রকমে ওষুধটা খেয়েছি। আর মঙ্গলবার সারাদিন আর কোনো খাবার খেতে পারি নাই। তারপর ছেলেটাকে সন্ধ্যায় একটু কলা, দুটো পাউরুটি দিয়ে নাস্তা দিয়ে দিলাম। যে মেয়েটাকে কেউ জোর করে ওষুধ খাওয়াতে পারে না, সে তিন বেলা এরকম 12টা ওষুধ খেতে হচ্ছে। কম বিপদে পড়ে ওষুধ খাইতেছি না। আমি অসুস্থ থাকলে আমার কোনো সমস্যা নেই, আমার বাচ্চাটার তো কষ্ট হচ্ছে। তারপর রাতে ওকে আলু ভর্তা করে দিয়েছিলাম, ওটা দিয়ে ভাবছিলাম যে ঝাল ঝাল আলু ভর্তা দেখি এক গাল খেতে পারি কিনা, বাট খেতে পারি নাই। পুরো পানিটাও তিতা, কোনো খাবার গলা দিয়ে নামতেছে না। আমার অসুস্থতা নিয়ে অনেকে মজা করে, কারো কিছু করার নাই, আমি কাউকে কিছু করতে বলিনি। ইনশাল্লাহ ওষুধ খাইতেছি, আমি সুস্থ হয়ে যাব, কাউকে বিরক্ত করব না। সবাই যে যার মতো করে ভালো থাকুক জান্নাতে। জাহান্নাম থেকে মুক্তি নিয়ে কিছু কিছু মানুষের জান্নাতের ঠিকানা এটা। কালকে সারাদিন কোনো ভিডিও দিতে পারি নাই, ভিডিও বানানোর মতো অবস্থা ছিল না। আমার সোনাটা অনেক কষ্ট করে আমাকে রাতে পড়া শেষ করে ভিডিওগুলো মেক করে দিয়েছিল, তাই সকালে আপলোড দিতে পারলাম। এটা মঙ্গলবারের ভিডিও। আমার জন্য দোয়া করবেন একটু সবাই, আমি যেন দ্রুত সুস্থ হয়ে আবার আগের মতো ভিডিও বানাতে পারি।